রহস্য ব্যাপারটা মানুষের কাছে সবসময় এক অদ্ভুত টান তৈরি করে। ভয়, কৌতূহল আর অজানার নেশা তিনে মিলে এক অদ্ভুত আকর্ষণ। বৈদ্যনাথ থেকে Chaukori পৌঁছে সন্ধে নামতেই যেন সব বদলে গেল। আকাশটা ঘন মেঘে ঢেকে গেছে, জঙ্গলে ঘেরা পাহাড়ে আলোটা ক্রমে ফিকে হয়ে আসছে। হঠাৎই যেন মনে হলো এই পথটা একটু অন্যরকম, কেমন যেন একটা অদৃশ্য শক্তি আমায় টেনে নিয়ে যাচ্ছিল জঙ্গলের ভেতর। মনে হচ্ছিল কেউ যেন ঠিক পেছনে হাঁটছে, কিন্তু ঘুরে তাকাতেই শুধুই নিস্তবতা। চারপাশের গাছগুলো নিঃশব্দে দাঁড়িয়ে, যেন তারা গিলে ফেলবে আমাকে। ভাঙা বাড়িটার সামনে এসে দাঁড়াতেই মনে হলো কেউ যেন আমায় দেখছে, না মানুষ না পশু, কিছু একটা। বুকের ভেতর হার্টবিট বাড়ছে, আর আমি সন্ধেবেলায় সেই জঙ্গলে কিসের নেশায় এগিয়ে যাচ্ছি আমি নিজেই জানি না। হয়তো কোনো অজানা টানে। কেমন যেন মনে হচ্ছিল জঙ্গলের গভীরে কিছু একটা আছে যা দেখা দরকার। সন্ধ্যের সেই আবছা আলোয় সেই রহস্যময় জঙ্গল পেরিয়ে যখন অবশেষে হোটেলে ফিরলাম, মনে হলো যেন সব কিছু স্বাভাবিক, অথচ কিছুই আগের মতো নয়। যেন আমি কোথাও গিয়েছিলাম যেখান থেকে মানুষ ফিরে আসে, কিন্তু পুরোপুরি নয়। যেন কেউ এখনও আমার পেছন পেছন হাঁটছে। সেই অভিজ্ঞতা আজও লোম খাড়া করে দেয়। অবশেষে অনিচ্ছা সত্ত্বেও শেষমেশ ভূতপ্রেমীদের নিরাশ করেই বলতে হয়, এটা পুরোটাই কাল্পনিক। না না, এখানে কোনো ভূত বা প্রেত নেই। তবে হ্যাঁ, এ অঞ্চলে প্রচুর বন্যপ্রাণী আছে, আর সেই কারণেই আমাকে আগেই সাবধান করে দেওয়া হয়েছিল যেন রাত নামার আগেই আমি হোটেলে ফিরে আসি। বৈদ্যনাথের পর আমার পরবর্তী গন্তব্য ছিল Chaukori. বাগেশ্বর পার হয়ে যখন ঘন পাইন বনের ভেতর দিয়ে বাসটা চলতে শুরু করলো, মনটা যেন হারিয়ে গেল সেই নির্জনতার ভেতর। এত সুন্দর আর পরিষ্কার পাইন বন আগে কোথাও দেখেছি বলে মনে পড়ে না। মনে হলো স্রষ্টা যেন নিজে হাতেই রং তুলি দিয়ে এঁকে দিয়েছেন এই জায়গাটা। যদি নিজের গাড়ি থাকতো তবে নিশ্চয়ই এখানে থামতাম আর প্রাণ ভরে উপভোগ করতাম প্রকৃতির এই নীরব সৌন্দর্য। নীরবে প্রকৃতির রূপ উপভোগ করতে করতে এগোচ্ছিলাম, হঠাৎই শুরু হলো বৃষ্টি। প্রকৃতির আরেকটা সুন্দর রূপ। পাহাড়ের আবহাওয়াটা সত্যিই অদ্ভুত। এক মুহূর্তে রোদ, তো পর মুহূর্তেই আবার সেই জায়গায় ঝরে পড়ে বৃষ্টি। কখনো কখনো আবার রোদ আর বৃষ্টির একসাথে সহাবস্থান। বৃষ্টির ছন্দে যেন আকাশ থেকে মুক্ত ঝরছে। কিছুক্ষণ ঝরে আবার থেমে গেল, ফেলে গেল এক নরম সতেজ গন্ধে ভেজা বনভূমি। প্রকৃতি তখন যেন নিজের রঙে খেলা করে।
শেষমেশ সন্ধেবেলা পৌঁছে গেলাম Chaukori. এখানকার সবচেয়ে উঁচু জায়গায় থাকা হোটেলটির নাম স্বস্তিক হোমস্টে। হোটেলটি সত্যিই অসাধারণ। নিজস্ব লন, ফুলের বাগান আর এমন এক শান্ত পরিবেশ যেখানে ভোরবেলা শিশির ভেজা ঘাসে হেঁটে যাওয়াই এক অনন্য অনুভূতি। অফ সিজন হওয়ায় ভাড়াও ছিল কম, আর মালিকদের সঙ্গে অল্প সময়ে বন্ধুত্ব গড়ে ওঠে। এখনও তারা মাঝে মধ্যে ফোন করে বলেন, আমার পরিচিত কেউ গেলে যেন তাদের হোটেলটিকে মনে রাখি। হোটেলের ঘর, বারান্দা কিংবা লনের প্রায় প্রতিটি জায়গা থেকেই পঞ্চচুলি পর্বতমালা দেখা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত দুই দিন ধরেই আকাশ মেঘলা থাকায় আমি কিছুই দেখতে পেলাম না। তবে হ্যাঁ, আগেই মুন্সিয়ারিতেই সেই পঞ্চচুলিকে কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে আমার। এখানে যে পঞ্চচুলির ছবিটি দেখছেন, এটা আমি চলে আসার কিছুদিন পর হোটেল থেকে তোলা। হোটেলের ছেলেটির সঙ্গে কথা বলে জানলাম Chaukori থেকে কাছে রয়েছে বৈষ্ণোদেবী মাতা মন্দির। প্রথমে অবাক হয়েছিলাম, কারণ জানতাম বৈষ্ণোদেবীর মন্দির তো জম্মুর কাটরায়, কিন্তু ও জানালো Uttarakhand এও রয়েছে এক জাগ্রত বৈষ্ণোদেবীর মন্দির, যেখানে দেশ বিদেশ থেকে মানুষ আসেন মায়ের দর্শনে। কুমায়ুনের সেই বৈষ্ণোদেবী মন্দিরের অধ্যায়টা এর পরের পর্বে। সঙ্গে থেকো। ধন্যবাদ।